4 পট চালের গুঁড়া আর 4 পট আটা দিলাম। এখানে 4 পট চালের গুঁড়া আর 4 পট দিয়েছি আটা, আর দিলাম গুড়, পরিমাণ মতো মিষ্টি দিলাম আর কি। গুড়টাকে গলিয়ে তারপরে ভালো করে আটার সাথে মিলিয়ে নিয়েছি, আটা চালের গুঁড়ার সাথে মিলিয়ে তারপরে সামান্য পানি দিতে হয়েছে। এই ব্যাটারটা গতকাল রাতেই আমি রেডি করে রেখেছি, এখন অনেকটাই ঘন লাগছে, তো আর একটু গরম পানি করে দিয়ে দিলাম, ব্যাস, এর বেশি দরকার হবে না। এবার ভালো করে মিক্সড করে নিব। এখন যে পর্যায়ে আছে বেশি ঘনও না আবার পাতলাও না, এই যে ঠিক এমনটা। প্রথম পিঠাটা এমন ছিল, তো পরেরগুলো নিশ্চয়ই আরও বেশি সুন্দর হবে। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর আজকের পিঠাগুলো বানাচ্ছি আখের গুড় দিয়ে। বেটারটা আগে থেকে তৈরি করে ফ্রিজে রেখে দেওয়ার কারণে পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে।